রাজ্যে বেশিরভাগ ক্ষেত্রে যে ধরনের চুরিকাণ্ডগুলি সংঘটিত হয়, যেখানে বাইক চুরি, গরু চুরির মতো ঘটনা ঘটে, সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এই বাইকগুলিকে বাংলাদেশে পাচার করা হয়। তবে এবার বাংলাদেশে পাচারকালে দুই বাইক সহ আটক করা হয়েছে তিন পাচারকারীকে। মধুপুর থানার সীমান্তের কামথানা এলাকা থেকে এই তিনজন পাচারকারীকে গ্রেফতার করা হয়। ধৃতরা বর্তমানে মধুপুর থানার পুলিশের হেফাজতে রয়েছে। বাংলাদেশে পাচারের সময় কুখ্যাত এই তিন বাইক চোর সহ দুটি বাইক উদ্ধার করেছে সীমান্তের বিএসএফ এবং মধুপুর থানার পুলিশ। পরবর্তী সময়ে চুরি যাওয়া দুটি বাইক সহ তিন কুখ্যাত চোরকে সোমবার বিকেল বেলায় কামথানা বিএসএফ ক্যাম্প থেকে মধুপুর থানায় নিয়ে আসা হয়। জানা যায়, তিন কুখ্যাত বাইক চোর হল বিমল দাস, বাবার নাম অবনী দাস, বাড়ি আগরতলার জয়নগর এলাকায়। অপরজনের নাম টিঙ্কু সরকার, বাবার নাম হরিপদ সরকার, আগরতলার জয়নগর এলাকায়। অপর আরো এক কুখ্যাত বাইক চোর হলেন খোকন নম, বাবা নাম জানা জানা যায়নি, তো জানা গেছে ফটিক নম এবং তার বাড়ি আগরতলা রামনগর এক নম্বর এলাকায়। রবিবার গভীর রাতে তিন কুখ্যাত বাইক চোর দুটি বাইক, যার নম্বর T R zero seven C five seven seven five এবং T R zero one N nine seven three four নামের এই দুটি বাইক নম্বরের এই দুটি বাইক উদ্ধার করা হয়। জানা গেছে, বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে কামথানা সীমান্ত এলাকা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল, আর ওই সময় সীমান্তের বিএসএফ প্রহরাদার অবস্থায় ছিল। সেই তিন কুখ্যাত বাইক চোর বিএসএফ এর টের পেয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে পরবর্তী সময় তিন বাইক চোরকেই আটক করে বিএসএফ এ জওয়ানরা। কি বলছেন তারা শোনাবো।
হয়েছে?
অ্যাকচুয়ালি একটি গোপন সংবাদের ভিত্তিতে বিএসএফ, পুলিশ বা অন্যান্য সোর্সের মাধ্যমে একটি অভিযান চলে এখানে সীমান্তবর্তী অঞ্চলে, এবং সেখান থেকে দুটি বাইক এবং তিনজন লোককে আটক করা সম্ভব হয়েছে। এখন বাইক দুটিকে উদ্ধার করা হয়েছে। তো এখন একটা স্পেসিফিক কেস নেওয়া হচ্ছে এবং আগামীকালকে আদালতে তাদেরকে ফরওয়ার্ড করা হবে।
স্যার, কয়জন ডিটেন হয়েছে?
অলরেডি তিনজন হয়েছে আর পুরোটা ইনভেস্টিগেশনে আছে। যদি আরও নাম বেরিয়ে আসে আমরা অবশ্যই তাদেরকে অ্যারেস্ট করে আমরা ইনভেস্টিগেশন পজিটিভ চালিয়ে যাব।
স্যার, নামগুলো কি জানা যাবে?
একজনের নাম হচ্ছে বিমল দাস, একজন খোকন নম, আরেকজন টিঙ্কু সরকার।
স্যার, বাইক কয়টা রিকভার হয়েছে?
এখন পর্যন্ত দুটো বাইক রিকভার করতে পারা গেছে।
কোনখান থেকে স্যার এগুলো বিএসএফ ইয়ে করেছে?
এগুলি হয়েছে এখানে মেইনলি হরিহরদোলা বিওপি কমান্ডার এবং পুলিশ যৌথভাবে সীমান্তবর্তী অঞ্চল থেকে করেছে।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। অর্থাৎ জানা গেছে যে এখনো পর্যন্ত তিনজনকে গ্রেফতার করা হয়েছে। তাদের জিজ্ঞাসাবাদের পর আরো বেশ কয়েকজনকে গ্রেফতার করা সম্ভব, কারণ তারা প্রতিনিয়তই এ ধরনের বাইক চুরি করে পাচার করত। একটা বড় চোর চক্র তাদের সাথে যুক্ত রয়েছে বলেও কিন্তু অনুমান করা হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।